মাছ ফেলে হাসপাতালে ছুটলেন বধূ। রান্না করার জন্য মাছ কেটেছিলেন, সেই মাছ পুকুরে ধুতে গিয়েই বিপত্তি। মাছ পুকুরের মধ্যে ফেলে দিয়ে হাসপাতালে ছুটলেন বধূ। সোমবার রাতের ঘটনা। বর্তমানে ওই বধূ ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্যানিং থানার অন্তর্গত নিকারিঘাটা পঞ্চায়েতের গোবরামারি গ্রামেরই বধূ ছায়রা বানু মোল্লা এদিন রাতে মাছ কাটছিলেন। সেই মাছ ধোয়ার জন্য পুকুরে গিয়েছিলেন। পুকুর ঘাটে নেমে মাছ ধুচ্ছিলেন রাতের অন্ধকারে। সে সময় আচমকা একটি সাপ বধূর ডান পায়ে কামড় দিয়ে পালিয়ে যায়। মাছ ফেলে ওই বধূ ভয়ে বাড়িতে পালিয়ে আসে। হাঁপাতে হাঁপাতে পরিবারের লোকজনদেরকে ঘটনার কথা জানায়। এক মুহূর্ত সময় নষ্ট না করে বধূর পরিবারের লোকজন তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এমন ঘটনার কথা শুনে হাসপাতালে দৌড়ে আসেন বিজ্ঞানকর্মী চন্দন বিশ্বাস। তিনি বধূকে ভয় না পাওয়ার জন্য আশ্বস্ত করেন। অন্যদিকে কর্তব্যরত চিকিৎসক ডক্টর কার্তিক নাসিপুরের নেতৃত্বে শুরু হয় চিকিৎসা। ডক্টর নাসিপুরি জানিয়েছেন, বিষধর সাপের কামড় নয়, তবে ওই বধূ অত্যন্ত সচেতন হওয়ায় জরুরি ভিত্তিতে হাসপাতালে এসেছেন। এমন প্রতিটি মানুষের ক্ষেত্রে প্রয়োজন। তাহলে সাপে কামড় দিলে জরুরি ভিত্তিতে চিকিৎসা পরিষেবা দিয়ে সুস্থ করে তোলা সম্ভব। ঘটনা প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, সাপ সম্পর্কে আমরা যেভাবে সাধারণ মানুষকে সচেতন করে চলেছি, তাতে করে সাধারণ মানুষ সচেতন হচ্ছেন। আগামী ভবিষ্যতের জন্য ভালো। বধূ জানিয়েছেন, সাপ কামড় দিয়েছে দেখতে পেয়েছি, রাতের অন্ধকারে সাপ চিনতে পারিনি, ভয় হচ্ছিল। পরিবারের লোকজনদেরকে জানাতে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসে।
বাড়ি কোথায়? কি হয়েছে কি?
সাপে কামড়েছে।
কিভাবে কামড়ালো?
পুকুরে মাছ ধরতে গিয়ে।
কি সাপ কামড়েছে?
বুঝতে পারিনি কিছু।
সঙ্গে সঙ্গে কি হাসপাতালে চলে এলেন, নাকি গুনিনের কাছে গেছিলেন?
না, এখন গুণিনের কাছে যাইনি।
যাওননি, সরাসরি হাসপাতালে এসছেন, তাই তো?
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।